তো টবে দেখছি প্রত্যেকটা এই টব সমেত বিক্রি করবেন?
হ্যাঁ, এটা এগুলো সব রেডি চারা, একদম রেডি। এরকম এই দেখো একদম পুরো রেডি চারা, এই দেখো একদম রেডি চারা।
হুম,
এটা রয়েছে, এটা ওয়াশিংটন লেভেল আছে।
ওয়াশিংটন
এরকম প্রচুর ভ্যারাইটি এখানে করা আছে। যেমন এগুলো হচ্ছে থাইটু কমলা, এগুলো থাইটু, এই যে পরপর দেখো একই সাইজ তিনটে আছে, এই তিনটে থাইটু।
থাইটু কমলা, হুম,
এবং ওই গলি তোমার দেখাচ্ছি, আমার কাছে সব ফল ধরা লেবু, প্রচুর লেবু ফল ধরা, আম আম ধরা গাছ, আম ধরে রয়েছে, সব বিক্রি।
সব বিক্রি।
হ্যাঁ, তুমি এই পাশে একটা দেখাও, এই সাইডটা চলো একটা গাছ দেখাই তোমারে। এই দেখো একটা ছাতকি কমলাটা তুমি দেখাও, কি সুন্দর গেট আপ দেখো ছাতকি কমলাটা।
হুম, বস্তায় লাগানো তো, বিশাল গেট আপ, বিশাল গেট আপ,
এই ছাতকি কমলাটাও বিক্রি আছে।
বিক্রি আছে।
হ্যাঁ, যদি কেউ নিতে চায় রেডি গাছ, ছাতকি কমলা, পাকিস্তানি কমলা, থাইটু কমলা, হ্যাঁ, জাফা মালটা, তারপরে তোমার ওয়াশিংটন নেবেল, কারা কারা নেবেল, সমস্ত ডেকোপন সব রেডি গাছ আছে।
হুম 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 হুম। এই গাছ নিতে গেলে তো নার্সারি ভিজিট করে তারপর নিতে হবে তো,
হ্যাঁ, অনেকেই চার চাকা পার্সোনাল গাড়ি করে আসে, দুটো চারটে করে নিয়ে চলে যায়। আর হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বা কেউ যদি ট্রেনে নিতে যায় সেক্ষেত্রে দেওয়া যাবে, খালি কুরিয়ারে যাবে না,
কুরিয়ারে যাবে না, কুরিয়ারে হ্যাঁ কুরিয়ারে যাওয়া পাঠানো যায়।
পাঠানো যাবে।
আমি শিলিগুড়িতে পাঠিয়েছিলাম প্লাইয়ের বাক্স করে, পঞ্চান্ন কিলো ওয়েট হয়েছিল।
হুম হুম,
শিলিগুড়িতে পাঠিয়েছিলাম, আর মাটি পাটি মালটা পেয়ে আমাকে বলেছিল দাদা সুন্দর গাছ এসছে, কিন্তু খরচাটা বেশি পড়বে।
যা তার জন্যে চার্জ আলাদা লাগে।
হ্যাঁ, চার্জটা আলাদা পড়ে যাবে। আর তোমার ভিডিওতে প্রথম যখন ভিডিও করতে এসেছিলে, তোমার মনে পড়বে কিনা আমি জানি না, এই সেই লেবু গাছটা মনে পড়ে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, রস প্রচুর রস বেরিয়েছিল।
সেই লেবু কেটে খেয়েছিলে। এই যে গাছটা দিয়ে প্রচুর কলম বাঁধা ছিল, এ দেখো সব কলম কাটা, এখনও দেখো দুটো কলম রয়েছে, এই যে এ সব।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রয়েছে রয়েছে,
আর এটা কিন্তু বারো মাস হয় কিন্তু।
বারো মাস হয়।
তুমি দেখো একটা প্রমাণ দেখো, দেখো বড় ফল ধরে আছে না।
হুম হুম,
এবার তোমাকে আমি আরও প্রমাণ দেখাচ্ছি, দেখো এই দেখো, এই দেখো ফল আবার ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এইটা, এই লেবুটা আমি প্রত্যেকে বলবো বাড়িতে একটা বসিয়ে রাখতে।
কী লেবু এটা?
এটা বলে অ্যাকচুয়ালি শরবতি লেবু বলে, খুব ভালো লেবুটা, বড় সাইজও হয় এবং এখনই লেবুটা কেটে খাবে, এখনই মিষ্টি।
শরবত লেবু। হুম, এখনই মিষ্টি।
হ্যাঁ, আর যদি যতদিন মনে করবে রেখে খাবে ততদিন গাছে থাকবে, রস শুকাবে না। হুম, এই গাছটা বসাতে পারে। আর এই একটা রয়েছে বড় মালবেরি, এটা কিন্তু লং, এখন গাছটায় ফল নেই, গাছটায় প্রচুর বড় বড় ফল হয়।
হুম, লং, প্রচুর বড়।
হ্যাঁ, এই মালবেরি গাছটা যদি কেউ নিতে চায় রেডি গাছ নিতে পারবে, আমি এটা ড্রাম সহ বেচে দেবো।
হুম হুম, ড্রাম সহ।
হুম, এই একটা রয়েছে ফুলের, এটা কিন্তু থিমা ভ্যারাইটি, এটা কিন্তু কাগজ ফুল, যেটা বোগেনবেলিয়া বলে।
হুম
এই রেডি চারা যদি কেউ নিতে চায়, আমি ঝোপালো একদম বনসাই টাইপ হয়ে গেছে, এটাও বিক্রি আছে।
হুম, তাছাড়া বোগেনভেলিয়ার আর কি কি রয়েছে?
আছে আরও ভ্যারাইটি আছে, কালার আছে, ছোটো বড় সব রকম গাছই আছে।
হুম,
এইবার তোমার ভিডিওতে সব তো দেখানো সম্ভব হবে না।
সেটা সেটা।
এইবার তোমার যেটা বলছিলাম বেদানা গাছ দেখো বলছিলাম, যেখানে ঢুকতে পারছি না, তুমি দেখো ফটোটা আসবে না, ফলটা আসবে।
হুম, হ্যাঁ আসবে আসবে, অবশ্যই আসবে, আসবে না মানে না আসলেও আনতে হবে তো।
দেখো এখানে একটা আছে, এই ভিতরে দেখো, ওই দেখো সবে কালার আসছে, দেখো ফলটাতে লাল কালার আসছে।
হুম হুম, আসছে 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 আসছে।
ওই দেখো উপরে দুটো দেখা যাচ্ছে, ওই দেখো দুটো, ও দেখো দেখো লাল কালার।
হুম হুম, ওরা আসছে আসছে।
আর দেখো অসংখ্য সব গুটি বাঁধা রয়েছে এবং গুটি আমি কেটে প্যাকেটে দিয়েছি।
হুম, আচ্ছা, এটা কী ভ্যারাইটি?
এটা রয়েছে তোমার ভাগোয়া, মানে সুপার ভাগোয়া না, ভাগোয়া, দুর্দান্ত মিষ্টি হয় এবং ভিতরটা পুরো লাল হবে, বাইরেটাও লাল হবে।
ভাগোয়া।
এবং আমি বলবো এক পিস করে, কারণ এই গাছ আমার নিজের বাগানে প্রচুর হচ্ছে, প্রচুর ফলন হচ্ছে, প্রচুর লাল।
ভেতরে লাল হচ্ছে না? ভেতরে লাল হচ্ছে?
আমি মাঝখানটা ভিডিও কেটেছিলাম, সেটা এখনও পুরো কালার আসেনি, মোটামুটি এক দেড় মাসে পুরো ম্যাচুর আমি দেখাবো ভিডিওতে, পুরো কালার চলে আসবে।
হুম হুম হ্যাঁ আসবে।
হুম, আর হ্যাঁ, আমি গত বছর ফল খেয়েছি।
মানে কেটে কেটে খেয়েছো?
এবং এইখানে দেখো এই এই একটা রয়েছে, এই যে সুপার আলি যেটা বলছিলাম জ্যাকফ্রুট ভিয়েতনাম, এটা রেডি চারা।
হুম
এবং এই দেখো ব্যানানা ম্যাঙ্গো আম ধরে দেখো রেডি আম, যদি আম আম সহ নিতে চায় ব্যানানা ম্যাঙ্গো আম সহ নিতে পারবে, রেডি করা আছে।
হুম আচ্ছা।
এই একটা দেখো কাটিমন সবে ফল ধরছে, এই যে কাটিমন, এরকম প্রচুর ভ্যারাইটি আম টাম সব রেডি করা।
হুম
ওইখানে দেখো ক্যামেরা আসে কিনা, ভিয়েতনাম মালটা দেখো ফল ধরা, ওই দেখো,
হুম ভিয়েতনাম, হ্যাঁ ফল ধরা এই যে।
ওই দেখো ফল ধরা।
হ্যাঁ, তারপরে রেড পাতিও রয়েছে তো?
না এটা রেড পাতি না, এটা কিন্তু হচ্ছে তোমার যেটা খুব টক হয় শোর জন্য কামকট।
তবে আচ্ছা, কামকট কামকট।
ওই পাশে দেখো একটা রয়েছে, এই দেখো একটা লেবু, এই লেবুটার নামটা ভুলে যাচ্ছি, খুব নতুন ভ্যারাইটি।
হুম
তুমি একটা পাতা শুকে দেখো, একটা পাতা ছেড়ো, কাপের লাইন্স, কাপের লাইন্স, এটা কাপের লাইন্স।
চায় চায়না এটা কবে লাইন?
তুমি একটা পাতা ছেড়ো, পাতা ছিঁড়ে পাতার গন্ধটা শোকো, সম্পূর্ণ আলাদা,
হুম হুম হ্যাঁ
ভিক্স টাইপের গন্ধ বেরোয়। তো এরকম রেডি গাছ প্রচুর ফল ধরা গাছ আছে। যারা রেডি গাছ নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করলে আমি ফল সহ রেডি গাছ দিয়ে দেবো।
হুম
যাক বাড়ি থেকে কষ্ট করতে হবে না, জাস্ট নিয়ে গিয়ে ছাদে শুধু এই টপ সব বসিয়ে দেবে। ওইখান থেকে দেখো মিষ্টি, দেখো মিষ্টি ওই জলপাই দেখো কীভাবে ফল আস ফুল এসছে গাছটাতে,
বাপ রে বাপ, এ তো বিশাল ফুল এসছে তো।
একদম রেডি চারা, জাস্ট ছাদে নিয়ে রেখে দেবো। দেখো কি পরিমাণ ফুল এসছে দেখো।
হ্যাঁ, এ গাছে ফল দাঁড়াবে?
হ্যাঁ গত হ্যাঁ দেড় বছর দু বছর করে বয়স আছে গাছের, গত বছর এক দু পিস করে ছিল।
দাঁড়াবে? আচ্ছা, ছিল ডালের জন্য।
এই একটা রয়েছে ডালারি চাম্পা, একদম দেখো রেডি।
হুম
এরকম প্রচুর অসংখ্য রেডি চারা আছে। এই দেখো জামরুল, এটা হচ্ছে আপেল জামরুল, হ্যাঁ এই রেডি চারা, এরকম প্রচুর অসংখ্য আছে।
আপেল জাম্বুল
এই একটা রয়েছে জাফা মালটা, এই যে বড় গাছ, প্রচুর অসংখ্য ভ্যারাইটি আছে।
ঝাপা মালটা। আচ্ছা।
এই একটা আছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এই যে ফল ধরেছে, এই দেখো ফল ধরে আছে, এই টবে রেডি করা।
হুম
এই একটা হচ্ছে বাড়িওয়ান মালটা, এটা বাড়িওয়ান মালটা রেডি চারা।
হুম
এবং প্রচুর অসংখ্য রেডি চারা আছে, যদি কেউ নিতে চায়
হ্যাঁ, মাদার গাছ সহ টবের সেটিং করা গাছ এবং প্যাকেটের গাছ, সব রকম গাছই রয়েছে।
সব নিতে পারবে। এই দেখো এই একটা রয়েছে কালাপাতি সবেদা, তুমি দেখো কি পরিমাণ মানে গাছটা ফুল এসছে, দেখো গাছটা গেট আপ দেখো,
হ্যাঁ, প্রচুর সবেদা তো ফুল এসছে, এদিকে ফলও ধরছে এবার।
হ্যাঁ ফল ধরছে এবং ফুল এসছে, মানে এই গাছটা কিন্তু বিক্রি, হ্যাঁ বড় প্যাকেট করা, সব বিক্রি, ভেরিগেট সবেদাও বিক্রি।
বিক্রি। আচ্ছা, ভ্যারিগেটেড সবেদাও আছে। আচ্ছা আচ্ছা, আর ভ্যারিগেট,
এবং এর মধ্যেও দেখো প্রচুর দেখো কামরাঙা রয়েছে, হ্যাঁ ভেরিগেট পেয়ারাও আছে।
হুম ভ্যারিগেটেড পেয়ারাও রয়েছে তো।
ভেরিগেট পেয়ারা আমি দেখছিলাম মাঝখানে এই গাছটাতে কোন গাছটাতে ফল এসছে, কিন্তু ফলটা পড়ে গেছে কিনা বলতে পারবো না, কেটে নিয়েছিলাম, এই গাছে ফল এসেছিলো।
হুম হুম এই সেই সেই ওই সেই সেই।
হ্যাঁ ওই যে ফল রয়েছে দেখো, একদম পুরো পাতার মতো কালার আসবে, এই দেখো, এই দেখো সেম পাতা আর ফলটা একই কালার আসবে, আর খেতেও খারাপ না, খেতেও ভালো মিষ্টি।
হুম হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
এর আগের বারে তো আপনাদেরকে আপনার ভিডিওতে দেখানো হয়েছিল
আচ্ছা, তুমি সাদা জাম বছর কবার হতে দেখেছো?
সাদা জাম। আমি তো একবারই দেখি।
সবাই একবার দেখেছে, আজকে দেখে নাও দুবার।
হুম, দুবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি।
এই দেখো গাছে ফুল দেখো, ফল একবার খাওয়া হয়ে গেছে, আবার দেখো কি পরিমাণে গাছটাতে ফুল এসছে দেখো।
হুম হুম, তাই তো দেখছি।
এরও চারা আমার কাছে পেয়ে যাবে, এছাড়া আমার কাছে আছে।
এই যে দুবার হবে।
হ্যাঁ, দুবার হবে, এটা দুবার করে হচ্ছে। হুম, এবং এরকম যদি কেউ রেডি আমের চারা নেয়, দেখো এই আমের চারা ভাস্তা এরকম মুকুল আসছে, এরকম মুকুল।
হুম হুম হুম,
আর কটা করে কটা করে ব্রাঞ্চ দেখো, তিনটে ছটা সাতটা আটখানা ব্রাঞ্চ আছে।
প্রচুর, সাতটা আটটা করে ব্রাঞ্চ রয়েছে।
হ্যাঁ, এবং মুকুল চলে এসছে।
হ্যাঁ।
এই সমস্ত গাছ, এই একটা রয়েছে সবেদা, এই যে সবেদা ধরছে, সবেদা মাঝখানে খাওয়া হয়ে গেছে, ড্রামে রেডি, সব বিক্রি, সব বিক্রি, যে যা নেবে সব বিক্রি করে দেবে।
হুম হুম, সব বিক্রি, বিক্রি নেই এমন কোনো কথা নেই, সব বিক্রি।
না, সব বিক্রি।
আর এই গাছটাই তো আপনার দেখছি রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ গাছ, এইদিকে আসো, ফল দেখো, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো,
রুদ্রাক্ষ নামে নিউ দেব নার্সারি মোটামুটি বিখ্যাত।
এই দেখো রুদ্রাক্ষ, এটা আমার মাদার গাছ।
হ্যাঁ,
দেখো অসংখ্য গুটি বাঁধা আছে গাছে।
হুম, প্রচুর প্রচুর।
এক মাস থেকে আমি তোমার ভিডিও যে এখন থেকে দেখবে, এক মাস পর থেকে সব চারা দিতে পারবো।
হুম, এক মাস পর থেকে।
হ্যাঁ, এক মাস পর থেকে দিতে পারবো। এবার এই সাইডটায় আসো, এগুলো হচ্ছে মিরাক্কেল।
মিরাক্কেল
হ্যাঁ, এগুলো মিরাক্কেল, এগুলো একশো টাকা করে দাম। আচ্ছা, এইটা হচ্ছে, এগুলো গ্রাফটিংয়ের কাজু বাদাম।
গ্রাফটিংয়ের কাজু বাদাম।
এই দেখো গ্রাফটিং করা কাজু বাদাম, এই গ্রাফটিং কাজু বাদাম আমার কাছে পেয়ে যাবে।
হুম,
এবং এই হচ্ছে, এগুলো রেড সুরিনাম চেরি, এগুলো কেরালার থেকে কিন্তু আসে।
আচ্ছা, আর ব্ল্যাকটাও আছে নাকি?
না, ব্ল্যাকটা আমি বেচছি না, কারণ ব্ল্যাকটার ফলটা অতটা ভালো আসছে না, যার জন্য আমি রেডটাই বিক্রি করছি।
শুধু রেডটাই রয়েছে?
এই দুটোই, এগুলো সব রেড সুরিনাম। রেড সুরিনাম চেরিটা আমার কাছে পেয়ে যাবে মাত্র আড়াইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং সাদা জাম, কালো জাম, কেজি টেন জাম সবই পাওয়া যাবে।
হুম,
আর এগুলো রয়েছে বারিওয়ান মালটা, এই বারিওয়ান মালটা মাত্র কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে,
বারিয়ান মালটা মাত্র কুড়ি টাকা। মালটার সৃষ্টি এই সেই বিখ্যাত মালটা।
কুড়ি টাকা করে। তারপরে তোমার এপাশে রয়েছে দেখাচ্ছি, এগুলো রয়েছে হরিতকি গাছ।
হ্যাঁ, আচ্ছা, ঔষধি গাছ নাকি?
হরিতকি, যে রুদ্রাক্ষ দেখালাম, এগুলো হরিতকি গাছ, এগুলো সত্তর টাকা করে।
হুম, হরদকি সত্তর টাকা। আচ্ছা।
আর যদি কেউ বড় আপেল নিতে চায়, এই দেখো আপেল গাছটার চেহারা দেখো,
হুম হুম, এই তো প্রায় দশ ফুটের কাছাকাছি।
আর গাছগুলো কি পরিমাণ ঝোপালো হচ্ছে দেখো।
হুম,
আর গ্রাফটিং দেখো, গ্রাফটিং কীভাবে মিল হয়ে গেছে দেখো, গ্রাফটিংটা দেখাও, গ্রাফটিং দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
গ্রাফটিং পুরো গ্রাফটিং মিল খেয়ে গেছে। এবং ছোট্ট একটু প্যাকেটের মধ্যে গাছটা রয়েছে।
সেটাই।
এই গাছটা যদি এখন একটা বড় জায়গা দেওয়া যায় না, দেখো শিকড় বাড়িতে বেরিয়ে গেছে দেখো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এখনো বড় জায়গায় দিলে পরে মোটামুটি সামনে বছর এই গাছ সব ফুল ছিল কিন্তু, হ্যাঁ সব ঝরে গেছে।
ফুল ছিল। কী ভ্যারাইটি কি?
এগুলো নাইনটি নাইন।
Ninety nine,
এই আপেল আমার কাছে পেয়ে যাবে মোটামুটি, এগুলো তিনশো টাকা করে দাম পড়ে যাবে।
তিনশো টাকা।
হুম, এই দেখো গাছ আরও আছে, একটাই না, এরকম আরও আছে, সব গাছে ফল দাঁড়াবে আগামী বছর।
ফল দাঁড়াবে এই গাছে? আগামী বছর দাঁড়াবে।
হ্যাঁ, পুরোনো গাছ একদম
আচ্ছা, তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। এবার এই যে কাঁঠালের কথা বলছিলাম, রেডি কাঁঠাল, এই দেখো তিন কাঁঠাল একদম পুরোনো রেডি চারা,
হুম, একদম একদম।
এগুলো আগামী বছর একদম কনফার্ম হান্ড্রেড হান্ড্রেড ফল পেয়ে যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফল ফল আসবে এতে।
এবং অসংখ্য ভ্যারাইটি আছে, আমি সব দেখাতে পারছি না, কারণ যে পরিমাণ তাপমাত্রা চলছে এখন এই গরমের মধ্যে, সত্যি ভিডিও করাটা কষ্ট হয়ে দাঁড়াচ্ছে আমাদের।
হুম হুম সেটাই সেটাই।
সব দেখো গ্রিন গ্রিন শেড করে মাল রাখতে হয়েছে, মানে তাপের জন্য গাছ নষ্ট হয়ে যাচ্ছে সব।
একদম একদম।
তা গ্রিন শেড করে তার তলায় আমাকে মাল রাখতে হচ্ছে এখন।
হুম
এবং নেক্সট ভিডিও তোমার আবার আরও ভিডিও দেখাবো, সেখানে প্রচুর ভ্যারাইটি দেখাবো।
হুম
শুধু গরমটার জন্য আমার তো এখানে মূল কাউন্টার, এখান থেকে মালটা আমি বিক্রি করি।
হুম সেটাই সে
আমার জায়গা মাল মাল তৈরি করার জায়গাটাগুলো আলাদা।
হুম
আমি মোটামুটি নেক্সট আরেকটা ভিডিও করবো, একটু বর্ষা পড়লে ভিডিও করলে আরও পর্যাপ্ত প্রচুর ভ্যারাইটি আমি তোমাদের দেখাবো এবং সম্পূর্ণ রেট দিয়েই দেখাবো।
হুম
ও আরেক আরও কিছু দেখাবো তোমার সামনের দিক চলো, আমি আর কটা গাছ দেখাবো।
গাছে তো দেখছি একদম খই ফোটা মতন ধরে আছে।
এটা তুমি প্রথম ভিডিওতে দেখেছিলে কিন্তু, কারণ এই গাছটা বেশি বড় হতে পারে না কেন বলো তো?
হুম
এই গাছটা আমার বালতিতে বসানো আছে, দেখো।
ডাল।
এই গাছটাকে আমি শুইয়ে দিই, শুইয়ে দিয়ে এর সাথে জোর করা হয়, তাতেই দেখো কি পরিমাণ ফল আর ফুলে শেষ হয় না।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। হুম ব্যাপক ব্যাপক।
হুম, এর থেকে তৈরি করে, এটা আমার মাদার গাছ।
মাদার গাছ
এবার শুরুতে দেখো ফলগুলো কিন্তু লাল কালার হবে, দেখো শুরুতে লাল, দেখেছো?
শুরুতেই লাল। হুম
এবং তুমি এদিকে আসো, একটু বন্ধ করো তো।
হুম পার্সিমন।
এগুলো হচ্ছে পার্সিমন, এটা জাপানের যে জাতীয় ফলটা না, এটা জাপানের জাতীয় ফল।
হুম
দেখো একটা তোমার ভিডিওর মধ্যে একটা কথা বলি, একটা জিনিস বলে বোঝাই, একটা এই যে আমার যে পার্সিমন গাছটা দেখাচ্ছি, তা এই গাছটা যদি আমি সাতশো টাকা দাম চাই, আর তার পাশে যদি একটা হাফ ছোট চারা কেউ যদি বলে সাড়ে তিনশো টাকা দাম, কিছু কাস্টমার বলে বাবা এত দাম, তাহলে মেন দেখতে হবে গাছের গঠনটা, গাছের বয়সটা।
হুম হুম হ্যাঁ। হুম হুম হুম
এই গাছটার তো অনেক বয়স, তাই এই গাছটা অনেকে দাম শুনে উল্টোপাল্টা কমেন্ট করে কথা বলে।
একদম একদম। হুম হুম
তাই আমি বলবো আপনারা গাছ দেখে বিবেচনা করবেন, এগুলো কিন্তু বড় গাছ। তো এই পারমিশন আমার পার্সিমন আমার কাছে প্রচুর পাবেন, প্রচুর স্টক করা আছে।
হুম
থাইবেল, এই দেখো থাইবেল
ফাইবার। হুম
গাছগুলো গেট আপ দেখো, এগুলো একশো কুড়ি টাকা করে।
সেটাই। একশো কুড়ি টাকা।
হ্যাঁ, চা দিয়ে লোকে খায় না, যেগুলো লেমন গ্রাস বলে, লেমন গ্রাস, এগুলো মাত্র দশ টাকা করে,
লেমন গ্রাস। হুম দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা। আচ্ছা, এই একটা রয়েছে, এটা হচ্ছে চাইনিজ মুসাম্বি যেটা বলে, চাইনিজ মুসাম্বি।
চাইনিজ মুসাম্বি।
অনেকে এই গুলিয়ে ফেলে, ওই টক যে কামকট কম আছে না, ওর সঙ্গে গুলিয়ে ফেলে অনেকে।
হুম আচ্ছা।
তা আমি বলবো আপনারা এই চাইনিজ মুসাম্বিটা বাড়িতে এক পিস করে লাগিয়ে রাখবেন।
হুম
এর ফলটা হয়তো একটু ছোট হয়, যেরকম চল্লিশ পঞ্চাশ গ্রাম সাইজ হয়, কিন্তু ব্যাপক মিষ্টি, ব্যাপক মিষ্টি এবং গাছ ভরে ফলে।
হুম ব্যাপক মিষ্টি।
আমাদের ওদের জন্য ফল বেশি রাখতে পারিনি, ব্যাপক ফল হয় আর ব্যাপক মিষ্টি হয়, গ্যারান্টি একদম।
হুম গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা এই যে রয়েছে, এইগুলো রয়েছে, এটার নাম ডকমাই সিমং,
আচ্ছা আচ্ছা। নাম ডকমাই শ্রীমান।
সিমং, এগুলো কিন্তু বছরে দুবার হয়।
আচ্ছা।
এই চারাটা আমার কাছে পেয়ে যাবে। আরও দেখাচ্ছি, আমের প্রচুর ভ্যারাইটি দেখাচ্ছি।
এই দেখো গাছগুলো কন্ডিশন দেখো, এগুলো কিন্তু জোর কলম কিন্তু, এই দেখো গোড়ায় জোর, এই দেখো একদম গোড়ায় জোর।
হুম। হ্যাঁ। হুম হুম।
এগুলো এই এই রকম ধরনের চারা প্রচুর প্রচুর ভ্যারাইটি।
তিনটে চারটে করে ব্রাঞ্চ রয়েছে।
এই দেখো গাছগুলো গেট আপ দেখো, মানে প্রচুর দেখাতে পারবো, মানে একটা একটা দুটো নয়।
হুম
দেখো এইরকম এর মধ্যে কিন্তু ভ্যারাইটি প্রচুর ভাগ আছে।
হুম
যেমন নামটাকে সিমং দেখালাম, মিয়াজাকি আছে, পুষার ভ্যারাইটি আছে, বাড়ি এগারো আছে, সব ভ্যারাইটি এখানে সব ভ্যারাইটি রাখা আছে।
হুম হুম।
এর এক পিস নয়, দেখো দেখো আরও দেখাচ্ছি, দেখো সব জোর কলমের।
সব জোর করে।
এরকম প্রচুর ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে। আপনারা যোগাযোগ করে আপনার নার্সারিতে আসুন। তবে এই সমস্ত গাছ কিন্তু কুরিয়ারের জন্য কেউ আমাকে বলবেন না, এগুলো কিন্তু কুরিয়ারে পাঠানো যাবে না, কারণ এক একটা গাছ অন্তত সাত থেকে আট কিলো করে ওয়েট আছে, এগুলো কুরিয়ারে পাঠানো যাবে না।
হুম হুম হুম, তা তো হবে। না না।
আচ্ছা এবার দেখাচ্ছি এদিকে আসো। এই দেখো এই একটা আম রয়েছে, এটা কিন্তু গৌরমতি, এটা প্রচুর আম ছিল কিন্তু সব ঝরে গেছে।
গৌরমতি। হুম।
এই দেখো এখন একটা ঝরে গেল।
গৌরমতি।
হ্যাঁ এটা গৌরমতি, এই গৌরমতি এটা লেট ভ্যারাইটি, এটা হ্যাঁ এটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, লম্বা হবে। হুম।
আর এই রয়েছে ব্যানানা,
আচ্ছা।
এই দেখো ব্যানানা একদম পুরো চারটে পাঁচটা ব্রাঞ্চ আছে। এই ব্যানানা পাবে, এখানে প্রচুর রকম ভ্যারাইটির মধ্যে রাখা আছে, ব্যানানা, কাঠিমন, হ্যাঁ এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে।
হুম হুম।
তারপরে এইগুলো রয়েছে, এগুলো Thai all time, এগুলো থাই অল টাইম, এগুলো সব ঝোপালো রেডি চারা।
Thai all time. হুম। আচ্ছা।
এরকম চারা আপনার কাছে আমার কাছে সব পেয়ে যাবেন।
হুম।
এরকম থাই অল টাইম দেখো সব আম দাঁড়াচ্ছে, এই দেখো, এই দেখো এই আম দাঁড়াচ্ছে, এই দেখো আম দাঁড়াচ্ছে, থাই অল টাইম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এখানে রয়েছে এটা কিন্তু ইন্ডিয়ান সিকি, হ্যাঁ এটা কিন্তু রস শুকায় না, অনেকে বাড়িওয়ান ভাবে, কিন্তু ইন্ডিয়ান সিকিটা কিন্তু রস শুকায় না।
ইন্ডিয়ান সিকি মৌসুমি। হুম হুম।
এইরকম এরকম এটা মিডিয়াম চারা। আবার যদি কেউ মনে করে যে না আমি একটু বড় নেবো, তাহলে এরকম ঝোপালো, এই দেখো ফল সমেত, এটাও আমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ। ফল সময়।
এরকম প্রচুর অসংখ্য রেডি চারা আমার কাছে আসে, আপনারা আসুন, আপনারা এসে পাঁচটা দেখে একটা চারা নিন। আমি সবার সবসময় বলবো আপনারা কুরিয়ার থেকে দূরে থাকুন। কুরিয়ারে মাল যে নিতে হবে এমন কোনো কথা না, কুরিয়ার আমি করি ঠিকই, কিন্তু কুরিয়ারে না নিয়ে আপনার একটু কষ্ট করে নার্সারিতে এসে দেখে ঘুরে আপনার গাছটা নিয়ে যান।
হুম।
আমি সবসময় একই কথা বলি।
হ্যাঁ।
আর কুরিয়ার আমার কাছে হয়, আমি কুরিয়ার করি, আমি ডিটিডিসি, তারপর এক্সপ্রেস মানে ব্লু ডট কম, বিভিন্ন ইসের থেকে আমি মাধ্যমে মাল পাঠাই।
হুম
আমার অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস করা হয়। কিন্তু আমাকে একটা কথা, ফোন যখন করবেন আপনারা কিন্তু মোটামুটি সন্ধ্যা সাতটার পরে রাত বারোটা পর্যন্ত ফোন করবেন।
হুম।
দিনের বেলা কোনো বিষয় আমাকে ফোন করবেন, আমি একটু ব্যস্ত থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে সব জামরুলের ভ্যারাইটি আছে।
জামরুল।
এখানে মিসাইল জামরুল আছে, বালি চম্পা আছে, ডালহারি চম্পা আছে, থ্রি টাইম আছে, আপেল আছে, কিংকং আছে, ঠিক আছে।
হুম হুম হুম। থ্রি টাইমটা কেমন?
এখানে সব থ্রি টাইমটা তিনবার হয়, তিনবার হবে।
তিনবার হবে।
এবং ওর বৈশিষ্ট্য হচ্ছে তোমার তিনবার তিন কালার আসে।
তিন কালার।
হ্যাঁ, আর মোটামুটি দাম ষাট টাকার থেকে শুরু আছে, আর বড় চারা নিলে পরে একশো দেড়শো এর মধ্যে রেঞ্জ আছে সব।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
টোটাল ভ্যারাইটি একই দাম পাওয়া যাবে।
হুম।
আর এখানে এগুলো রয়েছে চায়না থ্রি, এগুলো চায়না থ্রি, চায়না থ্রি দেখো গাছগুলো কত সুন্দর গাছ দেখো, আর অ্যাকচুয়ালি লিচু গাছ আমি দেখেছি সোজা হয় না, ও একটু ব্যাকা হবেই।
চায়না থেকে। সোজা হয় না, ও ব্যাকাটারা হবে।
হ্যাঁ, তো এইগুলো আপনার পেয়ে যাবেন, এগুলো একশো টাকা করে দাম।
হুম।
আর যদি মনে করেন যে একটু ছোটো নেবেন, এই সমস্ত ছোটো চারাগুলো যদি নেন, তারপরে এগুলোর দাম পড়বে আপনাদের পঞ্চাশ টাকা করে।
হুম।
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এখানে সবেদা আছে, সেই সবেদাগুলোর দাম হচ্ছে এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
সবেদার দাম?
হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা।
আর এখানে এটা রেড ডায়মন্ড পেয়ারা রয়েছে, এগুলো রেড ডায়মন্ড।
হুম।
রেড ডায়মন্ড না, ব্ল্যাক ডায়মন্ডটা নেই, এটা রেড ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ডটাও আছে নাকি? হুম।
রেড ডায়মন্ডটা পঞ্চাশ টাকা।
হুম।
আর এখানে রয়েছে এগুলো হচ্ছে সব মুসাম্বি।
মোসাম্বি।
হ্যাঁ, এগুলো মুসাম্বি রয়েছে, এটা অল টাইম মুসাম্বি। এগুলো এগুলো সব ফল ধরা পাবে, এই সব গাছে ফল ধরে আছে, এই যে এই ফল ধরা আছে, এগুলো সব যা নেবে এখানে বেশি সব পঞ্চাশ টাকা করে।
অল টাইম। হুম হুম। হুম। পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।